আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমরা এই সাপোর্টে রং করা হচ্ছে, পেন মারতেছে। আপনারা যখন এই গ্যাস স্প্রে রং করবেন অবশ্যই সেফটি নেবেন, মাস্ক লাগাবেন অবশ্যই। এগুলা এই যে আট ইঞ্চি পাইপের জন্য সাপোর্ট, আট ইঞ্চি পাইপ ধরে রাখবে সেজন্য। এই যে এটা আমাদের ফেব্রিকেশন, এখানে পাইপ কাটা হয়, পাইপ গ্রুপ মারা হয়, এই যে মেশিন গ্রুপিং। এই যে পাশে আরও আছে, এই পাশে এগুলো মারা কমপ্লিট হয়েছে, পেন মারা। পাঁচ মিনিট পরে শুকাই যাবে, শুকাতে দেওয়া হয়েছে এগুলা। এগুলো লাগানো হবে এই যে জায়গায় আমি জুম করে দেখাই, এই যে পাইপের মধ্যে দেখতে পাচ্ছেন সাপোর্ট, ঠিক আছে। এই যে এই যে এই সাপোর্টগুলো লাগানো হবে আর কি, সেই সাপোর্ট এগুলো। ভালো করে মারো, ভালো করে মারো, নিচের না থাকে। মাস্ক লাগাও ঠিক মতো, মাস্ক মাস্ক লাগাও, ভালো করে মারো। এই যে এগুলো পেন কর, পেন মারা এগুলো বাকি আছে, এগুলো মারা হয়েছে।